সংগঠন থেকে আসতে কত টাকা দিয়েছে আপনাকে?
আমি পকেটে টাকা দেবো, আমি টাকা দেবো মানে আমি নেবো মানে
যা খরচ হয় আমরা সাধারণ জনগণ দেবো। নির্বাচন করতে আমাকে জামাতের যা খরচ হবে সম্পূর্ণ খরচ আমরা নিজেরা দেবো।
সকলকে স্বাগতম LSP News টিভিতে। এখন আসছি নির্বাচনী সকল খবর নিয়ে। আসন্ন নির্বাচনে জামাতকে নিয়ে ছড়াচ্ছে নানান আলোচনা, কিন্তু সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনায় প্রমাণ হলো জামাতের জন্য সকল খরচ বহন করবেন জনগণ। বিগত কিছুদিন আগে জামাতের এক মহাসম্মিলনে কর্মীদের কাছে প্রশ্ন করা হয়েছিল, সংগঠন থেকে কি আপনাকে টাকা দেওয়া হয়েছে এখানে আসতে? তখনই একজন কর্মী সরাসরি উত্তর দেন, সংগঠন আমাকে টাকা দেবে কেন, আমি বরং সংগঠনের খরচে নিজের পকেট থেকে টাকা দিব। এর পরপরই পাশ থেকে আরেকটি কর্মী আরও আশ্চর্যজনক একটা কথা বলে, নির্বাচনে যত খরচ হবে সবটুকুই আমরা জামাতের কর্মীরাই নিজেদের পকেট থেকে দেব। এ বক্তব্য নিয়ে পরিষ্কার হয়ে যায় মানুষ জামাতকে ভালোবাসে হৃদয় দিয়ে, স্বার্থের জন্য নয়। তারা বিশ্বাস করে জামাত শুধু একটি সংগঠন নয়, বরং একটি আন্দোলন, যার জন্য জীবন মরণ বাজি রাখা যায়। জনতার আবেগ, কর্মীদের আত্মত্যাগ আর ভালোবাসা সব মিলিয়ে গড়ে উঠেছে নতুন অধ্যায়। আজকের এই ভালোবাসা প্রমাণ করেছে জামাতের শক্তি ভরসা পায় জনগণের ভালোবাসায়, অর্থের লেনদেন নয়। এমনকি সমাবেশে উপস্থিত অনেকেই বলছেন, আমরা চাইলে ঘরে বসে থাকতে পারতাম, কিন্তু নিজের টাকা এসেছি, কারণ জামাত আমাদের রক্তে মিশে আছে। তাদের কণ্ঠে ছিল আবেগ, চোখে ছিল দৃঢ় বিশ্বাস। এই দৃশ্য নতুন প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা, যেখানে স্বার্থ নয় বরং ত্যাগ আর ভালোবাসাই হচ্ছে চালিকা শক্তি। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন? আপনারাও কি জামাতকে এমন ভালোবাসা দিয়ে সমর্থন করেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামতটি। আর কে কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমরা পরবর্তী ভিডিওতে কে কোথা থেকে কমেন্ট করেছেন তা পড়ে শোনাবো।